এবারের আইপিএলে একেবারে জঘন্য পারফরমেন্স, কিন্তু তবুও কেন টিম ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন হলেন হার্দিক পান্ডিয়া জানেন? কেন হার্দিককেই করা হলো ভাইস ক্যাপ্টেন? আসল কারণ জানলে থ হয়ে যাবেন। দেখুন, হার্দিক নন, রোহিতের ডেপুটি হওয়ার জন্য আদর্শ ছিলেন জসপ্রীত বুমরা, এমনটাই মনে করছেন ইরফান পাঠান। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারত দল ঘোষণা করেছে আটচল্লিশ ঘন্টা আগেই। রোহিতকে অধিনায়ক করে সহ অধিনায়কের জন্য ঘোষণা করা হয়। এরপরে মুখ খুলে ইরফান পাঠান জানিয়েছেন, আগেও হার্দিক অধিনায়ক হয়েছে, তবে রোহিত ওর থেকে টি টোয়েন্টির নেতৃত্ব পুনরায় নিয়েছে। ওয়ার্ল্ড কাপের পর ভারতের রোড ম্যাপ বদলে গিয়েছে। তরুণ দলের নেতা হিসেবে হার্দিক অথবা সূর্যকুমারকে ভাবা হচ্ছিল। তারপরেও ভারতীয় দলের জন্য হার্দিকের দায়বদ্ধতা, পারফরমেন্স, ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। অবাক হয়ে গিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের সিদ্ধান্ত। জাতীয় দলের অধিনায়ককে সরিয়ে হার্দিককে আইপিএলে অধিনায়ক করে দিল। যে নেতা পাঁচবার ট্রফি এনে দিয়েছিল সেই রোহিতকে সরিয়ে দিল। এটা ভারতীয় ক্রিকেটের জন্য লজ্জার। আর সেই লজ্জা আরও বাড়ল হার্দিককে জাতীয় দলের সহ অধিনায়ক করায়। আরও হাস্যকর হচ্ছে, একই দোষ করে কোনো ক্রিকেটার শাস্তি পায়, আবার কেউ পুরস্কৃত হয়। ঈশান কিষান এবং শ্রেয়স আয়ার ঘরোয়া ক্রিকেট খেলেনি বলে বার্ষিক চুক্তি থেকে বাদ পড়ল। হার্দিকও তো ঘরোয়া ক্রিকেট খেলে না, ও কেন শাস্তি পেল না? ঈশান যে ঘরোয়া ক্রিকেট না খেলে আলাদাভাবে অনুশীলন করছিল, সেখানে হার্দিকও ছিল, তাহলে ওকে কেন শাস্তি দেওয়া হলো না? বরং হার্দিককে পুরস্কার দেওয়া হলো, সহ অধিনায়ক করে দেওয়া হলো। আগরকার বললেন, দলের সহ অধিনায়কত্ব নিয়ে কোনো আলোচনা আমাদের মধ্যে হয়নি। একজন ক্রিকেটার হিসেবে হার্দিক পান্ডিয়া কি করতে পারেন সেটা আমরা সকলেই জানি। ওকে পরিবর্তে অন্য কোনো ক্রিকেটারকে দলে নেওয়া সত্যি খুব কঠিন। পাশাপাশি দলের অধিনায়ককেও পরামর্শ দিয়েও সাহায্য করে। দীর্ঘদিন পর আবারও ভারতীয় ক্রিকেট দলে কামব্যাক করছে। হার্দিকের কোনো রিপ্লেসমেন্ট আমাদের কাছে নেই। ও যে পারফরমেন্স করে তা এক কথায় অসাধারণ। আমরা আশা করছি ও নিজের চোট ও ফর্মের ওপর কাজ করছে। বিশেষ করে ও যেভাবে বল করে তাতে রোহিত শর্মার দলে একটা ভারসাম্য বজায় থাকে।